আইন মন্ত্রী আটকে গেল আইন হে ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে ঠিক না বেঠে আইন মন্ত্রী আটকে গেল আইন হারে ফাঁকে দাড়ি ছাড়া দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পালকেরও ঝালক গেল полоকে রইলক গেল থামিয়ে নেটের ছাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা কই গেল সেই সংসদেতে মোমتازের গান সংসদে মোমتازের গান এখন আছে মনির খানের অঞ্জনা চলি যাওয়ার পরে ও যে কোডা ক্যাসেট করিছে একটা ক্যাসেটও বাঁধছে অঞ্জনার নাম ধরেই গান গাতে সব কটা গেইছে না আসি তার প্রিয়াকে হারিয়ে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় গেয়েছে না নাই সবেদা যারে হারাইছে তার নাম ধরি গান গাইছে মমতা জাপারে এত সম্মান দিল সে তার প্রিয় মানুষ হারাইতে রিক্সাওয়ালার কাছে যেয়ে বললো ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা তোর সাথে বলবো আমার মনে কত চালা রিক্সাওয়ালার কাছে বলবে ওর প্রেমিক চলি গেছে অথচ যেই নেত্রী ওরে এমপি বানাইলো ওরে সংসদে উঠাইলো সংসদে গান গাওয়ার ব্যবস্থা করলো এই নেত্রী চলি যাওয়ার পরে একটা কথাও বলে নাই ঠিক না ফাটটা যায় যায় বুকটা গাইলো স্বামী চলি তাই মনে হয় কিন্তু নেত্রী যাওয়াতে একটা গানও গাই নাই আমি শিখাই দিছিলাম আপা আপনি গান আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি গাওয়ার দরকার ছিল না ছিল না তবে গাছ না তা না হয়তো গান গায় কিন্তু সেই গানটা এমন এখন ওই যে দেখেন সব আদালতে তুলতেছে কেউ কাটে শাহজাহান বলে আমাদের সময় আসবে সময় তো তোমাদের ছিল আবার নতুন করে কি আসবে কথা কয় না সময় তো তোমাদের ছিল তোমরা সময়টাকে নিয়ে এতটাই অহংকার এতটাই অধ্যত্ব দেখিয়েছ মানুষকে মানুষ মনে করো নাই ইসলামী আন্দোলনের নেতা কর্মী মামলা দিয়ে এইখান তো নাই তাদেরকে ধরে চোরি মানড়ে নিয়েছো নির্যাতন করেছ। জেলে ভরেছ। এমন কি বাংলাদেশে ইসলামী আন্দোলনের নেতৃত্ব শূন্য করার জন্য এক এক করে সব নেতা কর্মী দের কে ফাসির ঝুলিয়েছো ঠিক না بیٹھے ফাসির কাস্তে ঝুলিয়েছে আল্লামা دلওয়ার حسین ছাইদী যার জন্য এই সাতকিরা কোলারওয়ার মাটি সদার দুই ভাই শহীদ হয়েছে একই সাথে আর অসংখ্য মানুষ শহীদ হয়েছে ওগো আমার ভাইরা এই কোরআনের পাখি আল্লামা দেল আর সাইদিকে তারা কারাগারে রেখেই খ্যান্ত হয় নাই বরং এই মানুষটাকে ইনজেকশন পুশ করে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে বলেন ঠিক কিনা অধ্যত্ত এতটাই ছিল আল্লামা সাইদিন দেখালের পরে তার জানাজাটাও পড়তে দেয় নাই ঢাকা শহরে আমরা বাগেরা হাটে গেলাম এই হাতে আল্লামা সাইদির কবর খনন করেছি লাশটা ধরে কবরে নামিয়েছি ও আমার ভাইয়েরা যখন ফিরে আসি তখন আমাদের গাড়িতে হামলা করেছে বাগের হাটে যারা হামলা করেছিলেন নাই যারা কবর দিতে দাও নাই আল্লামা সাইদির ও সিয়াদ ছিল যে তার কবরটা যেন সিদ্দিকী আলিয়া মাদ্রাসায় হয় কিন্তু সেখানে কবর দিতে দেয় নাই ওইখানে দাঁড়ায় স্লোগান দিল বাংলার ইহুদি দেলোয়ার হুসাইন সাইদি বলেন না আউযুবিল্লাহ সারা বাংলার ইহুদি দেলোয়ার হুসাইন সাইদি এই কথা বলেছিল আল্লাহ ধরে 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 না ধরলে আল্লাহ ছাড়ে না আজকে সেই সাইদির সন্তানেরা আছে সাইদি প্রেমিকেরা আছে সাইদির কবরও আছে কিন্তু যারা এইগুলো বলেছিল তাদের দেখা মেলে না ঠিক না ঠিক দেখে তো মেলে না মেলে না শুধু তাই না তারা কোথায় আছে তাদের কবর বাংলার জমিনে হবে কিনা সন্দেহ মাঝে মাঝে বলে আমরা শট করে ঢুকে পড়ব কিন্তু বাংলাদেশের মানুষ বলে বুবু আইবা তুমি আইবা রে আইয়া বুবু সিয়ার পাইবা না বুবু আইবা তুমি আইবাগো গো আইসা তুমি সিয়ার পাইবা পাবে বাংলাদেশের জমিনে আর এই সিয়ারটা পাবে না এই সিয়ার আর দেয়া হবে না কারণ যেই দলের নেত্রী নেতা কর্মীদের চিন্তা না করে নিজে হেলিকপ্ট কাপে করে উড়ে যায় নিজের চিন্তা নিজে করে চলে গেছ তুই তো দাদার কাছে ভালোই আছো কিন্তু আমাদের যে কি অবস্থা এটা বুঝবা না কথা কয় না আমাদের তো অবস্থা খারাপ বেরোইতে পারি না লজ্জা লজ্জা লায়ে আরে এরপরেও আবার মাঝে মাঝে ঝটিকা মিছিল দেখা যায় যারা ঝটিকা মিছিল করে ওদের যদি ন্যূনতম লজ্জা থাকতো তাইলে অন্তত রাস্তায় নামতো না কথা কয় না তুই যেই চেয়ারম্যানের জন্য ছুটি ছুটি বড়াচ্ছিস কেমন আছে না আর এ তাকবীর আল্লাহ বিশেষ অতিথিরা গමන් মাহফিলের পক্ষ থেকে এরা ওয়াজ শুনেন কি ঠান্ডাকে গেলেন আমি তো বাপু আকর্ষণ এইজন্য ওয়াজ মানে কোন দেখি যাব লাইন খুঁজে পাচ্ছি একবার মনে কইছি ওয়াজ শোনা একবার মনে কইছি গান শোনা না আকর্ষণ কি শুন কিশন কথা কই না কিশন হ্যাঁ আচ্ছা হাত তুলে মা মা আছে একটু গান শুনে থাকবে না সব শোনাবো টাইমের মধ্যে ইনশাল্লাহ রাজি আছেন শুনতে থাকা যাবে পরিবেশটা করে দিয়েছেন কে আল্লাহ রাবুল সুন্দর একটা পরিবেশ করে দিয়েছেন যেই সময় ঝড় হওয়ার কথা বৃষ্টি হওয়ার কথা সেই সময় আল্লাহ রব্বুল আলমিন এত সুন্দর পরিবেশ করে দিয়েছেন এইখানে যারা এসেছেন যারা বসেছেন যারা বাইরে আছেন দাঁড়িয়ে আছেন আল্লাহ কবুল করেছে আপনাদেরকে আর যাদের কবুল করে নাই তারা এখানে আসতে পারে নাই এখনো ওই ডান দিকে কিছু জায়গা আছে যদি এই কোরআনের মাহফিলে এসে বসতে পারেন আল্লাহ রব্বুল আলমিন এই মাহফিল আপনার নাজতের শিলা করে দিতে পারে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ বলেছেন ইস্তামি'উ লাহু ওয়ানসিতুল আল্লাকুম তুরহামুন যখন তোমাদের সামনে কোরআন পড়া হয় যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় যখন তোমাদের সামনে কোরআন থেকে বলা হবে তখন তোমরা চুপ থাকবে এবং হৃদয়ের কান দিয়ে শুনবে যাতে করে তোমাদের উপরে আল্লাহ রহমত বর্ষণ হতে পারে ও আমার ভাইরা আল্লাহ রহমত যদি পেতে চান তাহলে হৃদয়ের কান দিয়ে শুনতে হবে চুপ থাকতে হবে আমি তো বক্তা নই আমি আপনাদের মাঝে এসেছি আকর্ষণ হিসাবে কিছু আকর্ষিত করে যাব প্রধান মেহমান রয়েছেন আমার শ্রদ্ধা ভাজন ভাইজান আব্দুল সালাম যুক্তিবাদী অত্যন্ত দারুণ আলোচনা করেন তিনি কিছুক্ষণের মধ্যে আসবেন ও আমার ভাইরা দাঁড়ানো ভাইরা যদি ওই ডান পাশে এসে বসে যান তাইলে পরিবেশটাও সুন্দর দেখা যাবে আর আপনার এখানে বসে যদি শোনেন এটা আপনাদের আমাদের নাজাতেই রসিলা হয়ে যেতে পারে বলেন সুবাহান যেই কথা বলছিলাম মমতাজ আপাপ একটা গান শুনাইল না কারণ পেয়েছে যতদিন গেয়েছে ততদিন খেয়েছে যতদিন গেয়েছে ততদিন নিয়েছে যতদিন গেয়েছে ততদিন যেদিন বুঝেছে আর পাওয়া হবে না সেই দিন বলে দিয়েছে ও গো আর গাওয়া হবে না রে ঠিক না যতদিন পেয়েছে খেয়েছে নিয়েছে ততদিন গেয়েছে আর যখন বুঝেছে আর পাওয়া ফা খাওয়া নেওয়া হবে না তখন বলে দিয়েছে গাওয়া হবে না তবে একদম গায় না তা না মাঝে মাঝে গোপন না অসুবিধা মাঝে মাঝে গোপনে যে গায় ও আমার দর আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কায় ছোড়তাম না ভাঙানো কাই চড়তাম না এই বিপদে পড়তাম না ওরে বডারে খাইলাম ধরা বিশিটাও তো পাইলাম না আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কাই চড়তাম না ঠিক না মেঠাই আমার ভাইরা মাথায় রাখবেন ইসলামী আন্দোলন কোরআনের পথ আল্লাহর পথ রাসুলের পথ এটা এমন যে পৃথিবীর পরে যদি বেঁচে থাকেন পাবেন সম্মান আর যদি মারাও যান তাও সম্মানের জীবন নিয়ে মারা যাবেন আমাদের যারা আমাদের যারা নেতৃবৃন্দ ছিল তারা এমন ছিল ফাঁসির রশি দেখে কখনো কাঁপে নাই ফাসির রশি তাদেরকে টলাতে পারে নাই বরং তারা ফাসির আগে জিজ্ঞাসা করেছে সন্তানের কাছে ও আমার কলিজার টুকরা সন্তান বলো দেখি ফাসির কাছে কেমন করে ঝুলবো ফাসির কাছ থেকে লুঙ্গি পরে যাব নাকি পায়ে জামা পরে যাব আমার কবর দিতে যাবে পাবনাই কে সাথী আয় অনেক দূরের পথ রাস্তাটাও তত বেশি ভালো না সুতরাং তোমাদের মাকে সাথে নিবানা অসুস্থ হয়ে যেতে পারে তোমরা যেও আমার কবরটা দিয়ে এমন কথা মৃত্যুর আগের দিন তারাই বলতে পারে যারা নিজেদের একেবারে আল্লাহর কাছে সমর্পণ করে দিয়েছে যারা বলেছে না সলাতি অনুসুকি ও মাহিয়ায়া ও মামা তিলিল্লাহি আলামিন নিশ্চয় আমার সলাত আমার কুরবানি আমার জীবন আমার মরণ সবকিছু বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য এই কথা যারা বলে দিতে পারে তাদের আর কোনো ভয় থাকে না তাদের আর কোনো টেনশন থাকে না দুশ্চিন্তা থাকে না কোন অন্য করে না। তারা চিন্তা করে মরলেও ভালো বাসলেও ভালো দুনিয়াও ভালো আখেরাতেও ভালো উপরেও ভালো নিচেও ভালো আমাদের খারাপ জায়গা বলে কোনো জায়গা নাই কথা কয় না